Hi viewers, welcome to Homework Online Classroom. আবারও সবাইকে হোমওয়ার্ক অনলাইন ক্লাসরুমে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব class 1 অর্থাৎ প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের শেষ পড়া, মানে একদম আমাদের যে দ্বিতীয় পর্বের পরীক্ষা অগস্ট মাসে হবে তার যে সিলেবাস উনচল্লিশ নম্বর পৃষ্ঠা অবধি পড়বে। আমরা আজকে একদম পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নম্বর পৃষ্ঠা শেষ শেষ করে ছাড়বো, ঠিক আছে? সুতরাং একটু ধৈর্য ধরে পড়াটা দেখতে হবে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, আর যারা ভাবছো আমার সঙ্গে রেগুলার class করব তারা অ্যাপটা ডাউনলোড করে নিয়ে আমার সঙ্গে কথা বলে class করতে পারবে। শুধু আমি নয়, এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আছে আমার সঙ্গে, তারা সবাই মিলে আমার সঙ্গে class করবে। কিভাবে ক্লাসটা হয় একটু দেখলেই বোঝা যাবে। তো চলো আমরা শুরু করি আমাদের পড়াশোনা। পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় একটা সুন্দর নদী সম্বন্ধে আছে। সেখানে দেখো লেখা আছে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তাহলে আমাদের ছোট নদীটা সোজা যায় না, শুধু বেঁকে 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 যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে বৈশাখ মাসে কতটা জল থাকে? বেশি না, এক হাঁটু। হাঁটু মানে এই যে এই যত দূর আমরা ভাঁজ করতে পারি হাঁটু। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। প্রশ্ন আসবে কোন মাসে হাঁটু জল থাকে, বৈশাখ মাসে কতটা জল থাকে, আমাদের ছোট নদীটা কেমনভাবে চলে, এইসব কোশ্চেনগুলো থাকতে পারে। হ্যাঁ, আমি সব কোশ্চেন, সব ধরনের কোশ্চেন বলে দেবো। আর এরপরে সপ্তাহ থেকে আমরা তো একদম কোশ্চেন অ্যান্সার আলোচনা করতে শুরু করবো, তাই না? নেক্সট দেখো, পার হয়ে যায় গরু। এবার যদি কম জল থাকে তাহলে তো গরু পার হবেই। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এবার দুই ধার উঁচু হয়ে আছে আর ঢালু তার পাড়ি, মানে আমি যদি এখানে ছবিতে আঁকি তাহলে এই এই নদীটা এরকম, এই দুধারটা উঁচু, হ্যাঁ, এই দুই ধার উঁচু তার, আর মধ্যে দিয়ে জলটা আসছে। এটা পাহাড়ের মধ্যে দিয়ে যেমন জল আসে এরকমভাবে জলটা আসছে। দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, এরকমভাবে নদীর জলটা আসছে। এখানে গরু ছাগল সব পার হয়ে যাচ্ছে, পার হয়ে যায় গোড়া, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, গাড়িও পার হয়ে যাচ্ছে। সুতরাং এখানে জলটা বেশি নেই, আর এই পাড়টা একটু উঁচু আর ঢালু। নেক্সট দেখো, চিকচিক করে বালি, কোথা নাই কাদা। এবার সব জায়গায় কি আছে, নদীতে বালি থাকে না, সাদা সাদা একদম চাঁদির মতো রূপোর মতো বালি থাকে। তো চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাজা সাদা। তাহলে এবার দেখো তো এখানে কি হয়েছে না, এই পাশটায় ধরো কাশবন হয়েছে। কাশবনে কি ফুল হয়? কাশবন মানে হচ্ছে কাশ ফুল। কখন হয় বলো তো? দুর্গা পুজোর সময় কাশ ফুল হয়েছে। এক ধারে কাশবন, এক এই ধারটায় কাশবন আছে। কাশবন মানে কাশ ঘাস এক রকমের, এই ঘাসটার ফুলগুলো খুব সুন্দর সাদা সাদা হয়, দেখেছ? এইরকম সাদা সাদা ফুল হয়, পেঁজা তুলোর মতো লম্বা লম্বা ফুল হয়। তাহলে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তাহলে আর একবার পড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, কোথাও কাদা নাই, চিকচিক করছে বালি, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তারপরে দেখো তো কিচিমিচি করে করে সেতা, কি কিচিমিচি করে? কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। এবার এইখানে এই যে ঝোপঝাড়গুলো আছে, এই ঝোপঝাড়গুলোর মধ্যে শেয়াল গর্ত করে বাস করে। শেয়াল তো গর্তে বাস করে, এরকম গোল গোল গর্ত থাকবে, মাটি খুঁড়ে খুঁড়ে গর্ত করবে, আর এই গর্তের মধ্যে শেয়াল ঢুকে থাকবে। তাহলে কি করে রাতের বেলায়? কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে, দেখবে ওরা ঠিক টাইমে টাইমে ডাকে, হুক্কা হুয়া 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 করবে। রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়া তলে। তাহলে অন্য পারে কি আছে? অন্য পারে বাড়ি ঘর আছে, অন্য পারে বাড়ি ঘর। হুম, তো ওই পারে কি গাঁ? বামুন পাড়া চলে। আর পারে আমবন তালবন চলে। এবার ওখানে বন আছে, ঠিক আছে, এখানে আমবন আছে, নদীর পাহাড়ে এখানে আমবন আছে। এক পারে আমবন, তারপরে তালবন আছে, বড় বড় লম্বা লম্বা তাল গাছ। হুম, তাহলে এক পারে কি আছে? কাশবন, শেয়ালের গর্ত, শেয়াল কিচিমিচি করে। আর এক পারে বামুনেদের বাড়ি, বামুন পাড়া, এইরকম ঘর বাড়ি। তাহলে দেখো আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারই ছায়া তলে। এই বামুন পাড়াটা এই গাছগাছালির ছায়ার তলে আছে, বুঝতে পারছো? তাহলে এক পারে কি আছে? নদীর দুপার সম্পর্কে বর্ণনা করো। তাহলে কি লিখবে? নদীর, আমাদের ছোট নদীর দুপারে কি কি আছে লেখো। নদীর দুপার, তাহলে নদীর দুপারে এক পারে কি আছে? প্রথম পারে আছে কাশবন, সাদা ফুলে ঢাকা।
আর শেয়াল আর শালিক, শালিকের ডাক শোনা যায়, শেয়ালের ডাক শোনা যায় রাতে জেগে জেগে থেকে থেকে ওঠে। আর অন্য পারে আম গাছ জাম গাছ তলায় ব্রাহ্মণদের বাড়ি, ব্রাহ্মণদের পাড়া। তারপর দেখো, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, তীরে তীরে ছেলে মেয়ে, তীরে মানে নদীর তীরে, ঘাটে ঘাটে, মানে এটা নদী, এই নদীটা চলে গেছে, নদীর জল, এই নদীর ধারটাকে বলা হয় নদীর তীর। এই ধারটাতে তীরে তীরে ছেলে মেয়ে, এগুলোতে কি করছে ছেলে মেয়েগুলো, ছেলে মেয়েগুলো গাম, দেখো এরকমভাবে গামছা নিতে আমরা স্নান করি, এইরকমভাবে দুটো ছেলেদের দুটো গামছা ধরে দেখো কি করছে, এখানে গামছা ধরে নিয়েছে দুজনে গামছা সাত করে, আর এখানে কি পড়েছে মাছ। তাহলে তিলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে, তাহলে তীরে তীরে ছেলে মেয়েরা কি করে, নাইবার নাইবার সময় গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, আর এরকমভাবে গামছায় জল নিয়ে মাথায় ঢালছে। সকালে বিকালে কবু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। এবার ওইটাকে জলে নিয়ে গিয়ে ছাঁকছে, এরকমভাবে ছাঁক ছেঁকে ছেঁকে জলের তলায় দিয়ে এরকমভাবে নিয়ে গিয়ে ছেঁকে ছেঁকে ওখানে মাছ ধরছে, ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছ, পোনা মাছ, ট্যাংরা মাছ, এরকম ছোটো ছোটো মাছ ধরছে, বুঝতে পারছো? ছেঁকে জল ছেঁকে দিচ্ছে, আর জলগুলো গামছা দিয়ে তো পড়ে যাচ্ছে, নিয়ে মাছ ধরাটা সহজ হয়ে যাচ্ছে ওদের কাছে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহ কাজে। এবার মেয়েরা কি করছে দেখো, মেয়েরা ওখানে নিয়ে যাচ্ছে ঘটি থালা সবগুলো বাসনপত্র নিয়ে যাচ্ছে, বালি দিয়ে মাজছে, ওই নদীর বালি বললাম চকচক চকচক করে, তো এখানে বসে বসে বালি দিয়ে তারা ঘটি মাজছে, থালা মাজছে, আর কাপড় কেচে নিয়ে, কাপড় মানে স্নান করতে গিয়ে স্নান করে নিয়ে কাপড় কেচে তারা নিজের গৃহকাজে চলে যায়, নিজের নিজের ঘরের কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর। এবার কি হয়, আষাঢ় মাস এলে এবার এই নদীর জলকে আর থেমে রাখা যায় না। এই যে জলটা পাহাড়ের থেকে নিচে ছিল, এবার জলটা আস্তে আস্তে বাড়ছে। আষাঢ়ে বাদল মানে বৃষ্টি চারিদিকে যখন হবে, তখন নদীর জল দুকুল বেয়ে ছেপে গ্রামের ভেতর ঢুকে যাবে। হুম, তাহলে আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। এবার কি হয়, জোরে জোরে জল গল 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 করে নামছে নদী দিয়ে। তখন আর নদীতেও ওই এক হাঁটু নাই, তখন গলা পার হয়ে গেছে। মহাবেগে কল কল কোলাহল তোলে, এবার কুলকুল কুলকুল করে শব্দ করছে নদীর জলে, কলকল করে, যেমন আমরা গ্লাসে জল ঢালতে গেলে একটা শব্দ হয় সেই রকম।
ঘোলা জলে পাঁকগুলি ঘুরে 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 ছোটে। এবার এই জলটা যখন যায় তখন এরকম ঘোলা জলে পাঁক মানে পলিগুলো বা বালিগুলো ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। তাহলে এবার এই যে বর্ষা চলে এলো, এইটা এবার পাড়াটা জেগে উঠলো। কী হলো, কেউ মাছ যাচ্ছে, তারপর বর্ষায় অনেক পার্বণ হয়, সেই পার্বণে আমাদের গোটা পাড়াটা জেগে ওঠে। বুঝতে পারলে নিশ্চয়? কারো কোনো কোশ্চেন আছে? ওই সায়ন এসছে? আসেনি আজকে, চলো দেখছি। তারপরে দেখো ষষ্ঠ পাঠ। তাহলে আমাদের এটা সুন্দর করে একটা কবিতা আমরা দেখে নিলাম। এই কবিতাটা আগেকার দিনে সবার মুখস্থ আছে, তোমরা একটু মুখস্থ করে নিও। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে জেগে জেগে ওঠে শিয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গাঁয়ের বামন পাড়া তারই ছায়া তলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার, নাহিবার মানে স্নান করার, নাহিবার কালে গামছায় জল ভরি, গামছায় এরকম করে জল ভরছে আর গায়ে তারা ঢালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু না নাওয়া হলে পরে, সকালেও না স্নান করে বিকালেও স্নান করে। আমরা যেমন গা ধুই, গরমের দিনে তো দুবার স্নান করা উচিত। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, নাওয়া মানে স্নান করা হলে পরে, আঁচলে ছাঁকিয়া, এরকমভাবে আঁচলটা দিয়ে মাটিতে হাত দুটোকে দিয়ে এরকম জলের ভেতর দিয়ে গামছাটা টেনে তুললেই মাছ। আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে, বধুরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলর কল কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাঁকগুলি ঘুরে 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 ছোটে, ঘুরে আর ছোটে, ঘুরে ঘুরে। দুই কূলে দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। বর্ষার পরে কিন্তু আমাদের উৎসব, আমাদের কি গ্রীষ্ম বর্ষা শরৎ, শরৎকালে শারদীয়া দুর্গাপুজো চলে আসে। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি। তাহলে বেলা গেলে আমরা কি করব? বেলা যদি মানে সকাল সকাল স্নান করা ভালো, দেরি করাটা ঠিক নয়। তো আগেকার দিনে আমরা স্নান করতে কোথায় যেতাম? পুকুর বা নদী বা পুকুর বা নদীতে যেতাম, ঠিক আছে? তো তারপর খেলা হবে, এখন আর খেলবো না। এখন স্নানটা করে এসে কি দিয়ে স্নান করবে? তেল মেখে। তেল মেখে তোমরা স্নান করো কে কে? কমেন্ট করো। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কজন ছেলে এলে বেশ ভালো হয়, বেশ হয়। ওই যে আসে শচী, শচী সেন, মণি সেন, বংশী সেন। তাহলে কে কে এলো? শচী সেন, মণি সেন আর বংশী সেন, বসি সেন। ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা হবে। ফুটবল খেলেছ? ফুটবল খেলতে কিন্তু খুব মজা লাগে, শরীরে ঘাম ছুটে যায় আর খুব হালকা লাগে শরীরটাকে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব। তাহলে বল না থাকলে আমরা বেল, গাছের বেল হয় না এরকম বেল পেরে নিয়ে তারা খেলবে। বেল কিন্তু খুব শক্ত, পায়ে যা লাগবে। ও আগেকার দিনে ছেলেপেলেদের পাও খুব শক্ত হতো। ফুটবল খেলা হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। আর বলো তো আর একটা বড় এরকম ফল হয়, দেখেছো, খেয়েছো তোমরা? জামির বা বেলজামির ফল, মৌসুম্বি লেবু বলা হয়। বড় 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 এত বড় বড় হয়, ফুটবলের মতো হয়, নরম থাকে ওটা। আর বেল তো খুব শক্ত। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে যে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। তাহলে দেখো এখানে এই এই পড়াটা থেকে আমরা বুঝলাম যে পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, লেখার সময় লেখা, এটাই আমাদের হওয়া উচিত। তাহলে রুটিনটা কীরকম হওয়া উচিত? যে আমাদের যখন খেলার সময় তখন খেলবো, খাওয়ার সময় আমরা খাবো, বাড়ি যাওয়ার সময় বাড়ি যাবো, স্নান করার সময় স্নান করব। এরকম রুটিন তোমাদের আছে? সকালে কি করো সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও, তবে তো আমি জানতে পারবো। তাহলে এই যে পড়াটা বললাম, এটা কখনকার? বেলা বেশি হয়ে গেলে স্নান করা যায় না কখন বলো তো? শীতকালে। গরমকালে একটু বেশি কম হলেও করা যায়, কিন্তু শীতকালে অত বেশি দেরি করে স্নান করা যায় না, কারণ সূর্য তো ডুবে যাবে, ঠান্ডা কনকনে হয়ে যাবে। তারপরে দেখো, এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। তাহলে শরৎকাল চলে এলেই আমরা বুঝে যাব কি দেখে? আমরা ঘাস দেখে বুঝে যাব। শরৎকালের মূল লক্ষণ হচ্ছে ঘাসের উপর বিন্দু বিন্দু শিশির জমবে। সকালবেলায় ঘাসের ওপর, ঘাসে দেখবো আমরা এরকম যদি ঘাস হয় দেখবে এই ঘাসের ওপরে বিন্দু বিন্দু শিশির জলকণা চকচক চকচক করছে, এরকম বিন্দু জলকণা আমরা দেখতে পাবো ঘাসের উপরে।
তাহলে এসেছে শরৎ, হিমের পরশ, হিমের মানে শীতের পরশ এসছে, একটু একটু ঠান্ডা হতে শুরু করেছে। লেগেছে হাওয়ার পরে, মানে হাওয়াটা ঠান্ডা হয়েছে। সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু। তাহলে আমলকি বনের পাতাগুলো খুলে যাবে, তাই বুকটা ভয়ে দূর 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 করছে, এই গেল এই গেল, আমার পাতা সব শেষ হয়ে যাবে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। তাহলে আমলকি বন খালি ভেবে যাচ্ছে এবার আমার সব পাতা খসে পড়ে যাবে, আমার এবার আর পাতা থাকবে না, শুধু ভাবছে আর বুক দূর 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 করছে, যদি পাতা খসে যায়, যদি আমি মরে যাই, গাছটা তো পাতা ছাড়া তো খাবার তৈরি করতে পারবে না। এবার সেই খবরটা পেয়ে গেছে, ঠান্ডা বাতাস এলেই আমলকি বনটা খবরটা পেয়ে যায়। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা। মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। এবার দেখো তো কি হয়, এবার কিন্তু মালতী লতা চলে এসছে। মালতী লতা কি? মালতী মানে আমরা দেখবে এরকম লম্বা টাইপের ফুল হয়, মাধবীলতা, এটাকে মালতী লতাও বলে। এই লতানে জাতের ফুল। এই এখানে আবার সুতো না দিয়েও আমরা মালা মালা গাঁথতে পারবো এরকম ফুলে, লম্বা লম্বা ডাঁটা থাকে, দেখেছো নিশ্চয়ই। তো শিউলির ডালে কুড়ি ভরে এলো, তাহলে শরৎকালে কি কি হয়, এটা আমাদের কোশ্চেন। শরৎকালে হয় প্রথমে বাতাসে ঠান্ডা ভাবটা চলে আসে, বাতাসটা ঠান্ডা হয়ে যায়। এখনকার বাতাস গায়ে লাগছে, কিন্তু তখনকার বাতাসটা গায়ে ঠান্ডা ঠান্ডা লাগবে, একটু শীত শীত ভাব থাকবে, ঠান্ডা বাতাস। ঘাসের আগায় শিশির, ঘাসের ডগায় বা আগায় শিশির পড়ে। আর কি হয়, আর কি হয়, আমলকির পাতা ঝরে যায়, আমলকি আমলকির গাছের পাতা ঝরে যায়। আর কি হয়, শিউলির ডালে কুড়ি চলে, শিউলি ফুল ফোটে, শিউলি ফুল ফুটতে শুরু করে। কাশফুলও ফোটে, কাশফুল এখানে নাই কিন্তু কাশফুল ফোটে। আর কি হয়, আর মালতী ফুলও ফোটে। মালতী ফুলে খোঁজ নিতে থাকে, মালতী ফুল মালতী ফুল ফুটলো কি না এটা খোঁজ নিতে আসে মৌমাছি, দুবেলা সকাল সন্ধ্যা এসছে, এই মালতী ফুল ফুটলো একটু মধু খেতে পাবো।
তারপরে দেখো তো, মেঘ হয় পেঁজা তুলোর মতো, মেঘ সাদা সাদা হয়। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। এবার মেঘ বৃষ্টি তো দিয়ে দিয়েছে, বৃষ্টি তো পড়ে গেছে, বৃষ্টি সব হয়ে গেছে, এখন আর মেঘের কোনো কাজ নেই, তাই আস্তে আস্তে ভেসে বেড়াচ্ছে, আস্তে আস্তে ভেসে বেড়াচ্ছে।
এখন সময় রাত আটটা তিরিশ মিনিট।
হ্যাঁ, গগনে গগনে বরষণ শেষে, বরষণ মানে বর্ষা, বর্ষার শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, মেঘেদের ছুটি হয়ে গেছে। বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে, বাতাসে ফেরে মানে ঘুরে বেড়ায়, ফেরে মানে ঘুরে বেড়ায়, বাতাসে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজে তারা নাই। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে। এবার দিঘির জলে চারি ধারে ধারে ফুল ফুটেছে, কোথাও গোলাপ, কোথাও পদ্ম, কোথাও শালুক, কোথাও হেলা ফুল। কচি ধান খেতে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। এবার কি হয়েছে, সবাই ধান পুঁতেছে, এই বর্ষার সময় সবাই ধান চাষ করেছে, এবার এগুলো একটু বড় বড় হয়েছে, আর কচি একদম সবুজ, আর হাওয়া বয়ে যাচ্ছে শিরশিরে নিয়ে, হাওয়া ঠান্ডা, কেমন লাগবে, দারুণ লাগবে। দিঘি ভরা জল করে টল ডল, নানা ফুল ধারে নানা ফুল ধারে ধারে, কচি ধান ক্ষেত ভরে আছে, কচি কচি ধান ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। আর হাওয়া কচি ধানকে হাওয়া দিচ্ছে, দোলা দিচ্ছে। যেদিকে তাকায় সোনার আলোয়, দেখি যে ছুটির ছবি, পুজোর ফুলের বনে ওঠে ওই পুজোর দিনের রবি। তাহলে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। যেদিকে তাকায় দেখতে পাচ্ছি সোনালি রোদ, কারণ বলো তো কি, মেঘ নাই তো, মেঘ না থাকলে আকাশের রোদটা ঝকঝকে হয়, সোনার মতো রোদ। আর চারিদিকে দেখছি যে এখন স্কুল ছুটি পড়ে যাবে, কলেজ স্কুল কোর্ট কাছারি সব ছুটি পড়ে যাবে, মেঘেদেরও ছুটি হয়ে গেছে, সেই জন্য চারিদিকে ছুটি ছুটি ভাব। আর পুজোর একটা গন্ধ চলে এসছে, শরৎকাল মানে পুজোর কাল, পুজোর সময়, আর পুজোর দিনে সেই সোনার মিষ্টি দিনটাই আলাদা থাকে, সেন্টটাই আলাদা থাকে, দিনের একটা ঘ্রাণ থাকে আলাদা। পুজোর দিনের মনে হচ্ছে রবি মানে সূর্য উঠেছে। তাহলে এইটা তোমাদের এত দূর অবধি তোমাদের দ্বিতীয় পর্বের পরীক্ষায় পড়বে, আশা করি বুঝতে পারছো পড়াগুলো, একটু ভালো করে পড়ে নিও আর একবার রিপিট করে নিও কোনটা বুঝতে পারলে না পারলে, ঠিক আছে? পরের দিন আমরা অনেক কোশ্চেন করব আর কোশ্চেন সেট আলোচনা করতে শুরু করব। আজকের মতো এখানে বাই বাই, টাটা।